প্রত্যেকটা মেয়ের স্বাধীনতার দরকার, আর সেই স্বাধীনতা থাকার জন্য টাকার দরকার। কারণ আজকে পৃথিবীতে এমনই একটা জায়গায় দাঁড়িয়েছে, টাকা যেখানে সেখানে মূল্য, তো টাকা নাই তো মূল্য নাই। হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনেক অনেক ভালো। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু হয়ে গেল আমার কাজ। আমি ঘর ঝাড়া মোছা কমপ্লিট করে এখন আমি উঠানটা ঝাড়তেছি। আর উঠানের উপরে যেহেতু একটা কাঁঠাল গাছ আছে, তার কারণে এত পাতা দেখতেছো তোমরা। আর উঠানের উপরে কাঁঠাল গাছটা কাটতে ইচ্ছা করতেছে না, কারণ কেন জানো? কারণ কাঁঠালটা এতই সুন্দর আর এতই রসালো। কিন্তু বন্ধুরা, একটা মেয়ে কিন্তু সংসারটাকে গোছায় রাখার চেষ্টা করে, কারণ একটা মেয়ে মানে বউ একটা সংসারে থাকা মানে সংসারটা গোছায় রাখা। কিন্তু যখন না শুনতে হয় মেয়েটা এসে সংসারটা নষ্ট হয়ে গেল, আগে সংসারটা ভালো ছিল, এখন সংসারে এই মেয়েটা আসার পরেই মানে বাড়ির বউটা আসার পরেই যত মানে সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। কিন্তু বন্ধুরা বলেন তো এটাই কথা, কে চাবে সংসারে অশান্তি আনতে? কিন্তু ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে কে ভালোবাসার আশা করে? আজ যদি বাড়ির ছেলে কোনো ভালো কাজ করে তাহলে বলবে সংসারে সুপুত্র হয়েছে, তো সুপুত্র বাবা মার নাম হবে। আর যদি ছেলে কোনো খারাপ কাজ করে তাহলে সেটা সম্পূর্ণ দায়িত্ব হলো বউ, কারণ বউটা আসার পরেই সংসারে যত অশান্তি, কারণ ছেলেটাকে বুদ্ধি দিয়ে বউটা এরকম করছে, ছেলেটা আগেই ভালোই ছিল। কিন্তু বন্ধুরা, এত কিছু কাজ করার পর এগুলো কথা শুনতে কার না ভালো লাগে? আজকের মানুষ নিজেরটা নিজেই বোঝে, কাউকে কারোর জন্য বুদ্ধি দিতে হয় না, কারণ নিজের স্বাধীনতা সে নিজেই বোঝার চেষ্টা করে আর নিজের ভালোটা নিজেই বোঝে। তার জন্য মানুষকে দোষা মানে এটা কি বলবো, আর এটা কোনো ভালো কথা না। কথাগুলো হয়তো বন্ধুরা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি আর এটাই বাস্তব। প্রায় নাইনটি পার্সেন্ট বাড়িতে এরকমটাই হচ্ছে, আর এই কারণেই যেন সংসারে যত অশান্তি। বন্ধুরা, এক হাতে তো তালি বাজে না, তালি তো দুই হাতে বাজে, দোষ তো দুই তরফের হবে। তার জন্য কিছু মনেও ধরতে হবে না, আর কিছু ওটা মনের মধ্যে চাপায় রাখাও যাবে না। কারণ বাড়ির মেয়ে যদি কোনো মানে দোষ করে, যদি সেটা মাফ করা যায়, তো বউ দোষ করবে এটা মাফ করা যাবে না কেন? আর বউরও সবটাই বুঝতে হবে, কোনো কিছু বললেও আবার পরে মাফ করতে হবে। কিন্তু বন্ধুরা, আমি এটা আমার কথা বলতেছি না, আমি এটা সবার কথা বলতেছি। কারণ বর্তমান যুগে দেখতেছি প্রায় সংসারে এরকম অশান্তিটাই হচ্ছে, তাই আমি বললাম। তো এদিকে আমি রান্না বসায় দেবো, দুপুরে রান্না, কিছু মাংস নিয়ে যাচ্ছে। এদিকে আমি আলু মশলা একদম রেডি করেছি, এখন আমি মাংসটা বসায় দেবো। আর কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিলাম, কারণ আগে আলুটা ভাজা নেবো তো তারপর। আর এইদিকে না আমার গাছে তেজপাতা হয়েছে, তো কয়টা কাঁচা তেজপাতা নিয়ে আসবো, কারণ আমি আগে তেজপাতা ঘরে ছিঁড়ে রাখি না, কারণ একটু কাঁচা তেজপাতা না গন্ধটা সত্যি একদম আলাদা।
গাছ থেকে তেজপাতা আনার পর আমি এদিকে মাংস বসাই দিয়েছি, পেঁয়াজ দিয়ে মাংসটা আগে একটু ভেজে নিলাম, তারপর আমি ভাজার পর মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এখন আর একটু ভাজা নিয়ে তারপর আমি কষানোর একটু জল দিয়ে দেবো। আর কষানোর জলটা সবসময় পাঁঠার মাংস একটু বেশি বেশি করে দিবা, কারণ পাঁঠার মাংস একটু সিদ্ধ হইতে যেহেতু সময় লাগে।
আর আমার এইদিকে মাংস দেখো প্রায় কষানো হয়ে গেছে, আর একটু ভাজা নেওয়ার পর আমি জল দিয়ে দেব। আর মাংস দুইটা রসুন দিয়েছি, কারণ আমার বর রসুন খেতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, খুবই খিদে পেয়েছে। আর তোমরাও আসো কিন্তু খাইতে। আর আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। টাটা।